সুযোগ পেয়ে তুমিও আমার সাথে মজা করছো।
আমি তোর ভালো চাইনি, এটা কোনো কথা হলো? আমি সান্ত্বনা দিলেও তোমার মেয়ে ফিরে আসবে না, আমি রাগ করলেও ফিরে আসবে না। দোস্ত, তোর তো একটা মেয়ে আছে তাই না? কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে তো ইন্টার পরীক্ষা দিল, অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তুই হঠাৎ মেয়ের কথা জিজ্ঞেস করছিস?
আমার হাতে একটা ছেলে আছে, ছেলেটা দেখতেও যেমন, শিক্ষাগত যোগ্যতাও তেমন, আবার অর্থ সম্পদও বাপের অনেক আছে। ভাবছিলাম তোর মেয়েটার সাথে বিয়ে হলে ভালো হতো।
তুই কি সত্যিই আমার দোস্ত? আমার তো বিশ্বাস হয় না।
এসব তুই কি বলছিস? তোর সাথে তো আমার ছোটবেলা থেকে সম্পর্ক।
তুই কি আমার ভালো চাস না?
আমি তোর ভালো চাইনি, এটা কোনো কথা হলো?
তুই যদি আমার ভালোই চাইতিস তাহলে এই প্রস্তাব তুই নিয়ে আসছিস না। কারণ আমার মেয়েটা কেবল ইন্টার পরীক্ষা দিল, এখন ভার্সিটিতে উঠবে, লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হবে, হয়তো একটা চাকরিও করবে, তারপরে বিয়ে চিন্তা ভাবনা। আর তুই এই ছোট মেয়েটার ব্যাপারে বিয়ের প্রস্তাব নিয়ে আসছিস আর বলছিস তুই আমার ভালো চাস। না না, আমি তোর থেকে এই ধরনের কথা আশা করিনি। আমি আর কথা বাড়াচ্ছি না, তুই আমার দোস্ত, তোর সাথে আমি সম্পর্ক নষ্ট করতে চাচ্ছি না।
দোস্ত, তোর একটা কথা বলতাম, কিন্তু কিভাবে যে কথাটা বলি বুঝতে পারছেন।
কিছু মনে করবো না, কিন্তু মেয়ের বিয়ে নিয়ে যেন তুই কোনো কথা বলিস না।
আচ্ছা চল ছায়া চল, তারপরে কথা বলছি। না, বিয়ে নিয়ে কোনো কথা বলে তোমার সাথে সম্পর্ক নষ্ট করতে চাইনি আমি।
আচ্ছা বল দেখি কি কথা।
দোস্ত, আমি গতকালকে পার্কের সামনে একটা কাজে গেছিলাম, হঠাৎ পার্কের গেটে চোখ গেল, দেখি তোর মেয়ে একটা ছেলের সাথে পার্কে ঢুকছে।
ও এই কথা, আমি তো আর ভাবলাম তুই কি না কি কবি। শোন, এখন মেয়ে কলেজে পড়ে, অনেক বন্ধু বান্ধব আছে, এখন বেড়ানোর সময় বন্ধু বান্ধব নিয়ে পার্কে যেতেই পারে। এখন বেড়াবে না তো কখন বেড়াবে? এসব ধরতে গেলে হয় না, এই বয়সে একটু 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 হবেই।
দোস্ত, আমি খুব অবাক হলাম তোর এই কথা শুনে যে একজন বাপ তার মেয়েকে কিভাবে বিপদের দিকে ঠেলে দেয়। সেদিন আমি তোমাকে তোমার মেয়ে বিয়ে দেওয়ার কথা বললাম, তুমি রীতিমতো আমার উপরে চটে গেলে। আর আজ বললাম তোমার মেয়ের ইজ্জতের কথা, সেটা তোমার কাছে কিছুই মনে হলো না। তুমি আরো বিষয়টা স্বাভাবিকভাবে দেখছো। এটা যে কত বড় ভয়ঙ্কর কথা তুমি এখন বুঝবান। তুই আজকের এই দিনটার কথা লিখে রাখ, এই কথার জন্য তোকে একদিন পস্তাতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাতিজা, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
চাচু শুনেছেন বাপ্পি চাচুর মেয়ে তো একজনের সাথে বেরিয়ে গিয়েছে।
ইন্না লিল্লাহ, তা তো জানি নে, কবের কাহিনী এটা?
এই তো গত পরশু দিনের কাহিনী।
কি আর বলবো, আমি তোমার বাপ্পি চাচুর অনেকদিন নিষেধ করেছি, সতর্কও করেছি, কিন্তু আমার কথা শুনিনি। আচ্ছা তুমি যাও, আমি তার সাথে দেখা করবা না।
কিরে দোস্ত, মেয়ে বিয়ে দিলি, একবার বললেও নে।
সুযোগ পেয়ে তুমিও আমার সাথে মজা করছো।
দোস্ত, আমি তোর সাথে মজা করছি নে। তোর কি মনে আছে কয়েকদিন আগের কথা? তোর মেয়েকে বিয়ের কথা বলেছিলাম, কিন্তু তুই আমার সাথে কি বাজে ব্যবহারটা করলি। তোর মেয়ে পার্কে গেছিল, আমি তোর সতর্ক করলাম, কিন্তু তুই সেটা উড়িয়ে দিলি। আমি কিন্তু তোর বলেছিলাম যে এর জন্যই তোর পস্তাতি হবে। আজকে তো সেটাই হলো নাকি? তোর মুখে চুনকালি দিয়ে তোর মেয়ে আরেকজনের সাথে পালিয়ে গেল। এটা তোর জন্যই হয়েছে, কারণ সময় মতো তোর মেয়েকে তুই বিয়ে দিসনি। তুই তোর মেয়ের ভবিষ্যৎ গড়ার চিন্তা করিস, অথচ একজন বিবেকবান পিতা তার সন্তানের বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দেয়। আর যদি সন্তান কোনো বিপথে চলে যায় তাকে শাসন করে, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে। তুমি তা করলে না, অথচ আজকে বিপদ ঘটেই গেল। এই জন্য সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হয়, না হলে পস্তাতি হয়। যাক, এখন আর কিছু বলার নেই। আমি সান্ত্বনা দিলেও তোমার মেয়ে ফিরে আসবে না, আমি রাগ করলেও ফিরে আসবে না। তবে এতটুকু বলি, তোমার থেকে যেন মানুষ শিক্ষা নেয়। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। সন্তানকে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে দিতে হবে, এটা হচ্ছে বোকাদের কথা।
সন্তানকে ভালোবাসুন, প্রয়োজন হলে শাসন করুন এবং সময় মতো সুপাত্রে পাত্রস্থ করুন, অন্যথায় বিপদ আপনার জন্য অপেক্ষা করছে।